এখন দেখছি একটা কথা না বললেই নয়। দেখুন তো এই চিন্তাভাবনাটা আপনাদের সঙ্গে মেলে কি না। আচ্ছা, একটু পিছিয়ে যাই আমরা, অনেক অনেক আগে যখন টোলে পড়ানো হতো। হ্যাঁ, যখন টোলে শিক্ষক মহাশয় বা গুরু পড়াতেন ছাত্রদের, এটুকু শুনেছি যে সেই সময়ে স্টুডেন্টদের কোনো মাসোহারার ব্যাপার ছিল না, মানে নির্দিষ্ট ছিল না যে এত টাকাই তোমাকে দিতে হবে। যে যার সামর্থ্য মতো দিত, যার সামর্থ্য নেই সে দিত না। আবার অনেকে এমনও হয়েছে যে তার ঘরের সামগ্রী জিনিস, এমনটা কোনো বাধ্যবাধকতা ছিল না যে গুরু মহাশয়কে বা শিক্ষক মহাশয়কে দিতেই হবে। আর হ্যাঁ, তার সঙ্গে আরেকটা ব্যাপার ছিল, শিক্ষক মহাশয় গুরু মহাশয় টোলে যখন পড়াতেন তখন তারা কোনো মানে পড়ানো পড়তে যাওয়াটার সময় ছিল, কিন্তু বাড়ি ফেরার সময়টা মানে পড়ার শেষ করার নির্দিষ্ট একটা টাইম ছিল না। যার যতক্ষণ লাগতো পড়াশোনা করতে, সবাই তো একই মানে মাথার স্টুডেন্ট নয়, তো ছাত্র নয়, বা একই মেরিটের মানে ছাত্র নয়, তো যাকে যার যেমন যতটা দরকার পড়তো তাকে কিন্তু পুরোটা কমপ্লিট করিয়েই বাড়ি পাঠাতো। একটা দায়িত্ব ছিল সেই সময়, ব্যাপারটা কত ভালো ছিল না। আর ওই সমস্ত পাঠ একদিন চুকে গেল, আর তারপরে এক নতুন পদ্ধতি শুরু হলো। পড়ানোর সময়সীমা নেই, কিন্তু মাসোহারা নির্ধারিত হলো। বেশ, এটাও ভালো, কারণ মাসোহারাটা না নিলে তো সত্যি তিনি এতটা সময় ব্যয় করছেন, মাসোহারাটা নেওয়া দরকার। এই ব্যবস্থাটা পর্যন্ত ঠিক আছে। তারপরে আবার আর এক পদ্ধতি স্টার্ট হলো, নির্দিষ্ট সময়ের নির্ধারণ করা হলো। তারপরে ধীরে ধীরে বেশ কিছুদিন পর আবার এক নতুন অধ্যায়ের শুরু হলো। সেখানে হলো সময়, নির্দিষ্ট সময়ের নির্ধারণ করে দেওয়া হলো, আবার নির্দিষ্ট টাকা তো রয়েইছে, কিন্তু টাকার অ্যামাউন্ট বাড়তে থাকলো। সমস্ত সিস্টেমই নয়তো ডিসমিস হয়ে যাবে। যুগ বদলাচ্ছে না, সেই জন্য সমস্ত কিছুকেই বদলাতে হবে। বাবা মারা মানতে বাধ্য, মেনে নিল। তারপরে এলো এখন যে বর্তমান যুগ, সেটা ভাই সময় তো নির্ধারণ নির্দিষ্ট করে দেওয়া আছেই, টাকার অ্যামাউন্ট চরম থেকে চরমতর পৌঁছেছে, এতটাই চরম পর্যায়ে পৌঁছাচ্ছে যে একটা সন্তানকে মানুষ করার কথা একজন বাবা মা চিন্তা করছে। বাবা মারা কখনো তার সন্তানদেরকে খাওয়াতে ভয় পাচ্ছে না, তাকে পড়াতে ভয় পাচ্ছে না, তাকে পড়াশোনা করাতে ভয় পাচ্ছে যে কী করে দুজনার এই পড়াশোনার খরচা ওঠাবো, এই ভেবে দুটো সন্তানের। কারণ পড়াশোনার জায়গাটা এতটা চরম থেকে চরমতর পৌঁছেছে। আর সময়টা এখন তো টিচাররা যদি 1.5 ঘন্টা পড়ায়, এখন 1.5 ঘন্টায় এসেছে, 1.5 ঘন্টা থেকে খুব তাড়াতাড়ি আসতে চলেছে 1 ঘন্টায়। খুব অনেক বড় বড় শহরে স্টার্ট হয়ে গেছে অলরেডি 1 ঘন্টা করে পড়ানোর সিস্টেম।
তবে যারা 1.5 ঘন্টা করে পড়াচ্ছে তারা মনে করছে আমরা অনেকটা পিছিয়ে আছি, আর টাকাটা কম হয়ে যাচ্ছে ওদের। কিন্তু এখন এই যে 1.5 ঘন্টা স্টুডেন্টদেরকে পড়াবো বলে যে টিচাররা মনস্থির করেছে বা নির্দিষ্ট একটা সময় বেঁধে দিয়েছে, এখন আর সেটা নেই। এখন টিচার বাড়ি থেকে বেরানো, মানে বাড়িতে জামা কাপড় পরা থেকে স্টার্ট করে, পরে চুল আঁচড়ে গ্যারেজ থেকে গাড়ি বের করে গেটটা লাগিয়ে থেকে স্টার্ট করে, মানে জামা প্যান্ট পরা থেকে শুরু করে আবার গিয়ে জামা প্যান্ট ছেড়ে নিজের নর্মাল ইউনিফর্মে আসা পর্যন্ত 1.5 ঘন্টা নেয়। এখন এই সিস্টেমটা চালু হয়েছে। অপেক্ষা শুধু এর পরেরটা কী হবে, বাবা মারা আর কত পিসবে। ভাই, যুগ বদলেছে, তাই কোথা থেকে মানুষ কোথায় এসে পৌঁছেছে। তোর পড়াশোনা হয় হবে, না হয় না হবে, আমার দেখার দরকার নেই। আমার মেন পয়সা নিয়ে দরকার। পয়সার মাত্রাটা বেড়ে যাচ্ছে। আগে যেটা পয়সাটা একদমই কোনো নির্ধারিত ছিল না, ওই দাঁড়িপাল্লাটা বেড়ে যাচ্ছে, আর এই সময়ের দাঁড়িপাল্লাটা কমে যাচ্ছে।